আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। কিছুদিন আগে আমি একটা শর্ট ভিডিও আপলোড করি, সেখানে বলেছিলাম যা ইচ্ছা তাই প্রশ্ন করতে, আমি একটা লং ভিডিওতে সব কিছুর উত্তর দিব। তো আজকে আমি উত্তরগুলো নিয়ে এসেছি। একটু ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, আমি অসুস্থ ছিলাম সেই জন্য। যাই হোক, আগে আমি আমার পরিচয় দিই। আমার নাম নুসরাত ফারিয়া, আমি নবম শ্রেণীতে পড়ি। আমার বয়স 14 বছর 4 মাস। আর আমাকে কিছু আপু বলেছিল তাদের নাম নিতে, আমি ভিডিও শেষে তাদের নাম নিব। এবার প্রশ্নের উত্তর। 1 নম্বর প্রশ্ন, ক্লাস রোল কত? আমার রোল 8। 2 নম্বর প্রশ্ন, আমার ফেভারিট টিচার কে? আমার ফেভারিট টিচার হলো হেড স্যার। 3 নম্বর, ভাই বোন কত? আমি আর আমার একটা ভাই আছে। 4 নাম্বার, ফেভারিট ফুড কি? ফুচকা। 5 নাম্বার, ফেভারিট ফ্লাওয়ার কি? গোলাপ। 6 নাম্বার, কে ড্রামা ও সি ড্রামা? আমার দুইটাই খুব ভালো লাগে। Anime or cartoon? এখানে দুইটা ভালো লাগে, বাট সময়ের অভাবে আমি অ্যানিমি দেখতে পারি না। 8 নাম্বার, ব্লিঙ্ক নাকি আর্মি? এই প্রশ্নটা আমাকে অনেকেই অনেকবার বলেছিল, তো আমি সকলের উদ্দেশ্যে বলি, আমি ব্লিঙ্ক। আর হচ্ছে বিটিএস আমার এমনিতেই ভালো লাগে। আর বলেছিল কবে থেকে? 2024 সালের শুরু থেকে আমি ব্লিঙ্ক। 9 নাম্বার, তুমি কি আর্মি লিঙ্ক? না, আমি শুধু ব্লিঙ্ক। 10 নাম্বার, ব্ল্যাক পিঙ্ক এর বাইস কে? আমার বাইস জিসো অ্যান্ড জেনি। 11 নাম্বার, কান্ট্রি নেম কি? বাংলাদেশ। 12 নাম্বার, তোমার কাজ কি? অবশ্যই আমার কাজ পড়ালেখা হবে। 13 নাম্বার, তুমি কোথা থেকে এসেছো? আমি বাংলাদেশ থেকে। 14 নাম্বার, ice cream or chocolate? আমার আইসক্রিম বেশি ভালো লাগে। 15 নাম্বার, ফুচকা অর মোমো? ফুচকা। 16 নাম্বার, আপনার কি বিএফ আছে? তার নাম কি? আমার কোনো বিএফ নাই। 17 নাম্বার, তোমার বেস্টি কে? আমার বেস্টি দুইজন, কুলসুম আর সোহানা। এই প্রশ্নটা আসলে কুলসুম করেছে আমাকে চেক করার জন্য। 18 নাম্বার, তুমি কাকে কাকে তোমার জীবনে ভালোবাসো? প্রথমত আল্লাহ, তারপর পরিবার, তারপরে কুলসুম, সোহানা, তারপর নিজেকে। আর আরও কিছু জিনিস আছে যেগুলো আমি খুব পছন্দ করি, যেমন ব্ল্যাক পিঙ্ক, আমার বাগান, বিড়াল, তারপর আর্ট করা ইত্যাদি ইত্যাদি। 19 নাম্বার, আমি কি পরীক্ষায় পাশ করব? এটা আসলে একজন মজা করে বলেছে। তো উত্তর হলো, যদি তুমি ভালো করে পড়ে থাকো তাহলে নিশ্চয়ই পাশ করবে। 20 নাম্বার, তোমার পরিবার যদি, তুমি যদি কোথাও যেতে চাও তাহলে কি তোমার পরিবার তোমাকে অনুমতি দিবে ছেলেদের সাথে? আমি অবশ্যই বলবো যে হচ্ছে না, এটা আমাকে কোনোদিনও ছেলেদের সাথে যাইতে দিবে না। 21 নাম্বার, তোমার স্কুলের নাম কি? আমার স্কুলের নাম হলো ভেলাজান হাই স্কুল, আমি ঠাকুরগাঁও ভেলাজানে থাকি।
তো ভিডিও শেষে কয়েকজনকার নাম নেওয়া ছিল, রিপিদ, স্নেহা, বুশরা, তোমাদের সবাইকে হ্যালো। তো তোমাদের যদি এখনও কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে বলতে পারো, আমি উত্তর দিয়ে দিব। আর ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজ।